গাড়ি ছাড়া দিলাম একবারে, দোয়া খায়ের কোয়েন সবাই। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছু গরু কুমিল্লাতে যাচ্ছে।
সহ্য করে কাল্লা টানা ধরে পাশে ইয়ে করে আছে।
আজ হচ্ছে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ।
না না, ওর পাঁচ আছে ওই কি সুন্দর সিটপিটে কি সুন্দর টানা আছে গলা তুলে,
তো গরু পাঁচটা যাওয়ার কথা ছিল, কিন্তু গরু যাবে তিনটা, দুইটা গরু রিজেক্ট হয়ে গেছে।
কিন্তু ওই শালা যায় টানা ধরে থেকে থেকে ঢাকা পার হয়ে গেছিল গলা ছাড়ি দিয়েছে।
তো বিশেষ করে ভিডিও করার মূল উদ্দেশ্য হলো যে ভাইরা গরু কিনছে তারা দেখবে যে কোন গরু তারা কিনছে আর কোন গরু যাচ্ছে।
আরে সমানে মধ্যে দাঁড়ায় আছে সুন্দর।
তো কাজী ভাই, এই যে আপনার বাছুরটা আর গাভী হলো এইটা। ওই ওই গরু নিয়ে আসো ভাই, যাও। আর কুয়েত প্রবাসী এক ভাই এই গরুটা কিনছে, বকনাটা। হয়েছে হয়েছে, এদিকে আসো, তাও এদিকে আসো। কুয়েত প্রবাসী ভাই, আপনি দেখেন যে বকনাটা কিনছেন সেটা ঠিক আছে কিনা।
এই
তো আজকে একটু লেট হয়ে গেছে, কারণ বৃষ্টির কারণে লোড দেওয়া হয় নাই আগে গাড়ি।
গাড়ির ভিতর দিয়ে গাড়ির ভিতর দেওয়ার দরকার নাই, যা টানি আসতো না। ওই ভিতরে ছিল, ভিতরে ঘরের ভিতরে, গাড়ির ভিতরে দিয়ে
আর এই গরুটা কিনছে গাজীপুর থেকে এক বড় ভাই।
ধরেন ধরেন
টানি সাথে টানি
ধরেন রে বাবু, এটা
এই যে টানালে আসো, এদিকে উপরে টানালে আসো আগে।
উপরে টানি
ফারুক, এদিক দিয়ে গরুর পিছে আসো তুমি। হ্যাঁ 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 হ্যাঁ, যা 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 হ্যাঁ যা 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 যা, বাছুর নিয়ে আসো, বাছুর নিয়ে আসো।
এবার আসুন। ওটার দড়ি ঢিল হলো না গায়ে।
না হ্যাঁ
দই বানিয়ে দাও।
ন্যাজ হাত দাও, ন্যাজ হাত দাও, ডালা বন্ধ করে দাও।
এটা দিয়ে তো
তো গরুগুলো সবগুলোরই টাকা পেমেন্ট হয়ে গেছে ইনশাল্লাহ। পেমেন্ট হওয়ার পরেই কিন্তু আমরা গরু পাঠাই। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা।
বসলাম তো
টাকা সম্পূর্ণ পেমেন্ট নেওয়ার পরেই কিন্তু গরু পাঠাই আমরা।
দেন আগে খালি বেড দেন।
তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
নাই বাড়িতে মনে হয়।
হ্যাঁ, দড়ি বাড়িতে পাট করে আছে যে।
দৌড় এখন কিনে দিয়ে পারছি।